যতই মনে মনে তৃপ্তি বোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয়, আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি। আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি, সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন। নিজের মনে যতই বড়াই করুন, আরে বিএনপির তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে, অন্যদের কি এত আছে? এত বড়াইয়ের কিছু নেই।
এই দেশের আলেম ওলেমাদের দ্বারা, ধার্মিক লোকদের দ্বারা এই দেশ একবার দেশ পরিচালনা হোক সেইটা চায়। এবং আমরা চাই যে আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে এই দেশ পরিচালিত হবে। রাজনৈতিক ক্ষমতা না, তারা দেশের সেবা করে ইতিমধ্যে প্রমাণ করেছে যে দেশের জনগণের আমরা সেবা করতে চাই এবং সেবা করে, ক্ষমতা তাদের কাছে বড় চাওয়া না, সেটা অলরেডি জামাত ইসলাম প্রমাণ করে দিয়েছে।
পঞ্চাশ লক্ষ টাকা, এক কোটি টাকা, দুই কোটি টাকা, এরকম বিভিন্ন মোটামুটি একশো উনত্রিশটি ওয়ার্ডে একশো উনত্রিশ কোটি অথবা একশো কোটি টাকার কাছাকাছি একটা হিসাব এখানে দেখা যাচ্ছে। নামগুলো এখানে আসছে নাগরিক কমিটির একজন আলাউদ্দিন মোহাম্মদ, যুগ্ম সদস্য সচিব, ওনার ছবিটা আমি একটু এখানে সম্পৃক্ত করে দিচ্ছি, আমি সংগ্রহ করেছি একটু আগে। এরপরে আসছে হলো আপনার সর্বশেষ ইন্টারভিউ আবু সাইদ লিওন নামটা এসেছে। আবু
যদি এটা সত্য হয়ে থাকে বন্ধুরা, তাহলে আমি বলবো এনসিপি যদি সামনের দিকে এগোতে চায়, আর এগুলো যদি সত্য হয়ে থাকে, সত্য মিথ্যা আমরা কেউই যাচাই করতে পারবো না, ইলিয়াস সাহেব বলেছে, সেখানেই আমাদের বিশ্বাস, এগুলো যদি সত্য হয়ে থাকে তাহলে তাহলে এনসিপি কে ভাবতে হবে নতুন করে, নইলে তাদের অবস্থাও ভালো হবে। এ ব্যাপারে আমি পিনাকিদার দৃষ্টি আকর্ষণ করছি। পিনাকিদার কাছে যদি এই খবরটা যেয়ে থাকে, যাওয়ার কথা, কারণ ইলিয়াস সাহেবের সাথে পিনাকিদার যোগাযোগ আছে, তাহলে ওনারা কি বলেন আমাদের এখন শুনতে হবে। এখন বলতেই পারেন ওনারা যা বলবো তাই শুনবো, না, ইলিয়াস সাহেবের কথাটা যদি সত্য হয় তাহলে অফকোর্স আমার বিশ্বাস পিনাকিদাও এর বিরুদ্ধে লড়বে।
সকালের ভিডিওতে আমি মানে খুব দীর্ঘ একটা তালিকা দিয়ে দেখিয়েছি আদতে বাংলাদেশে এই ধরনের প্রচুর ইসলামী জঙ্গিবাদীর উত্থান, খেলাফতের উত্থান হচ্ছে। এটা পোর্ট্রে করার মতো যথেষ্ট ডেটা, যথেষ্ট ইনফরমেশন ভারতের হাতে আছে, যেটা তারা সারা পৃথিবীতে প্রচার করতে পারে। সরকারের উচিত হবে, এসব বিবৃতি তো আছে, ঠিক আছে, বলবো আমরা ঢালাও বিবৃতির বিরুদ্ধে, কিন্তু পদক্ষেপ নিয়ে নিয়ে দেখাতে হবে যে এই সরকার কঠোর হস্তে সবকিছু দমন করছে।
খুবই গরম এবং গুরুত্বপূর্ণ দুটি খবর নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, সাংবাদিক ইলিয়াস হোসাইন, পিনাকি ভট্টাচার্য এরা যখন যে বিষয় নিয়ে আলোচনা করে বা যে বিষয় তুলে ধরে বা কোনো কিছুতে হাত দেয়, আসলে সেটা তছনছ হয়ে যায় বা সেটা তছনছ করে ছাড়ে। ইদানিং সাংবাদিক ইলিয়াস হোসাইনের একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া একদম তোলপাড় সৃষ্টি হয়েছে, বলতে পারেন যে ঝড় সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক শ্রোতা, সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওর মধ্যে সাজানো হয়েছে। দ্বিতীয়ত, বিএনপির বর্তমান চেয়ারম্যান তারেক রহমান বিএনপির নেতাদেরকে আবারও কঠোর ভাষায় সতর্ক করলেন। কারণ আপনারা ইতিমধ্যে জানেন, বিএনপি নানাবিধ নানান ধরনের সমালোচনার শিকার হচ্ছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থায় তারা বিভিন্ন প্রকার অনৈতিক কাজের সাথে লিপ্ত হচ্ছে।
এবং তারা চাঁদাবাজি, রাহাজানি অনেক কিছুই করছে, উল্টাপাল্টা অনেক কাজ করে যাচ্ছে, যার কারণে জনাব তারেক রহমান সরাসরি নিজেই কঠিন অ্যাকশন নিলেন এবং তাদেরকে কড়া হুঁশিয়ারি দিলেন। প্রিয় দর্শক, তাছাড়াও রয়েছে আজকের এই ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়। তো সবাইকে বলবো আজকের এই ভিডিওটি আপনাদের সবাইকে ধৈর্য সহকারে দেখতে হবে এবং মনোযোগ সহকারে সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো শুনতে হবে। তো চলুন তাহলে আর কথা না বাড়াই একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি।
যতই মনে মনে তৃপ্তিবোধ করেন বিএনপি সবচেয়ে বড় দল, জনগণ যদি মুখটা ফিরিয়ে নেয়, আপনার আমার কিন্তু কোনো স্থান নেই। যত বড় যাই হই না কেন, আমরা নিজেরা নিজেরা যত বড় যাই মনে করি না কেন। আমি আজকে গত কয়েক মাস ধরে বলছি, সামনের নির্বাচন এত সহজ নয় আপনারা যত সহজ ভাবছেন। নিজের মনে যতই বড়াই করুন, আরে বিএনপির তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে, অন্যদের কি এত আছে? এত বড়াইয়ের কিছু নেই। থাকতে পারে আপনার শাখা প্রশাখা, প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের নেতাকর্মীরা তৈরি করেছে সেই শাখা প্রশাখা, গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে, ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে। কিন্তু তারপরেও জনগণ ম্যাটার্স, জনগণ ম্যাটার্স। সেই জনগণই হচ্ছে আমাদের শক্তি, জনগণই হচ্ছে আমাদের সমর্থন, জনগণই হচ্ছে শক্তি। জনগণ সাথে না থাকলে জনগণ পাঁচই আগস্ট দেখিয়ে দিয়েছে। কাজে আমরা যদি ভুল করি, জনগণ আবার কোনো একটা কিছু দেখিয়ে দিবে, তখন কিন্তু পস্তাতে হবে, তখন কিন্তু হাপিত্যেশ করতে হবে। সহকর্মীবৃন্দ, এখনো সময় আছে, আসুন আসুন আসুন, আমরা জনগণের পাশে থাকি, জনগণের সাথে থাকি। যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে, যা আমার দলকে ক্ষতিগ্রস্ত করবে, যা আমাদের দল ক্ষতিগ্রস্ত হবে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব, তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। আজকে শহীদ জিয়ার উননব্বইতম জন্মবার্ষিকীতে যদি শহীদ জিয়াকে সত্যিকারভাবে আমাদের স্মরণ করতে হয়, যদি শহীদ জিয়াকে সত্যিকারভাবে সম্মান জানাতে হয়, আজকে দেশনেত্রী খালেদা জিয়া, ওনার জন্য আমরা দোয়া করছি সুস্থতার জন্য, কিন্তু দেশনেত্রী সবচাইতে খুশি হবেন, দোয়া তো আছেই, কিন্তু উনি যখন দেখবেন যখন দেখবেন যে জনগণ সমর্থন দিয়েছে বিএনপির প্রতি, আমি তো মনে করি সবচাইতে বেশি খুশি উনি সেদিন হবেন। এবং দেশনেত্রী খালেদা জিয়ার সৈনিক হিসাবে আপনাদের উপরে সে দায়িত্ব বর্তায়। সহকর্মীবৃন্দ, আমরা কে ছোট নেতা, কে গ্রামের নেতা, কে ইউনিয়নের নেতা, কে বড় নেতা, কে বিভাগীয় নেতা, কে কেন্দ্রীয় নেতা, বিষয় এটি নয়।
গভীর রাতে ইলিয়াস ভাইয়ের পোস্ট একবারে হাটে হাড়ি ভেঙে দিয়েছেন। আপনারা দেখেছেন কিনা জানি না, কারা কারা পোস্টটি সামনে পেয়েছেন একটু বলবেন যে আপনি দেখেছেন। আমরা পোস্টে একটু দেখি। এক ঘন্টা আগে আসিফ নজরুলের চেলা আসিফ মাহমুদের শত কোটি টাকা মারার প্রজেক্ট চলছে নীরবে। একটি বাসায় বসে উত্তরের একশো উনত্রিশটি ওয়ার্ডে স্থানীয় প্রশাসক ইন্টারভিউ নিচ্ছে নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ। মহাখালী ডিওএইচএস এর একত্রিশ নং রোডের চারশো উনসত্তর নং বাসায় তৃতীয় তলায় চলছে রমরমা এই বাণিজ্য। সর্বশেষ ইন্টারভিউ সহ লেনদেনগুলো বৈষম্য বিরোধী আবু সাইদ লিওন, যে আসিফ মাহমুদের ক্যাশিয়ার ঘনিষ্ঠ, নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ঢাবি শিক্ষার্থী আবু শিক্ষার্থী লুৎফর, যে কিনা নাগরিক ছাত্র আচ্ছা যে কিনা ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছিল। ধর্ষণের অভিযোগে অভিযুক্ত লুৎফর এই ভাইবা নেওয়ার সময় নাগরিক কমিটির আপনার হলো যুগ্ম সদস্য সচিব হিসেবে এখানে উপস্থিত ছিলেন। পনেরো মার্চ দুপুর এগারোটার পর থেকে ইন্টারভিউ শুরু হয়। নির্ভরযোগ্য একজন প্রত্যক্ষদর্শী জানায়, দুপুর দুটার সময় ইন্টারভিউ বোর্ডের পাশের বড় চেয়ারে আলাউদ্দিন, মাঝখানে লুৎফর আর পাশে দরজার শুরুতে বসা ছিল লিওন। এভাবে চলছে সংস্কার। তো এই একটা ফেসবুক পোস্ট এসেছে। এর দুই ঘন্টা আগে জুলকার নাইন শের ভাই, জেড ইউএল জুলকার নাইন শের শের ভাই এই সেম কাছাকাছি আরেকটা পোস্ট দিয়েছিলেন। ঠিক আছে, পোস্ট দিয়েছে আপনার হলো জুলকার নাইন শের ভাই, একটু আমরা দেখি। পোস্ট দিয়েছেন, ঢাকা মহানগরী একশো উনত্রিশটি ওয়ার্ডে বিশেষ একটি চক্রের জগ সদস্য প্রশাসক কমিশনার নিয়োগের পায়তারা চলছে। যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে এভাবে নিজ পছন্দের লোক, নিজ দলীয় লোক ওয়ার্ডে ওয়ার্ডে বসালে দেশে একটা নতুন অস্থিরতা তৈরি হবে, এটা বলা যাচ্ছে। উনি আসলে সৈয়দ সামির ফায়েজ নামে একজনের পোস্ট এখানে শেয়ার করেছেন, যে পোস্টে লেখা আছে, আমার নির্বাচনী এলাকায় গত ডিসেম্বরে জানাকের একটি কমিটি হয়েছে, জানাক মানে জাতীয় নাগরিক কমিটি। জুলাই আগস্ট তাদের ভূমিকা কী ছিল কিংবা তাদের দ্বারা কাদের দ্বারা নিয়ন্ত্রিত ছিল বা তারা কাদের দ্বারা নির্বাচিত হয়েছে তা জানা নেই। বর্তমানে তারা এনসিপির সংগঠক হিসেবে দাবি করছে তারা নিজেদেরকে। তাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, সেখানে তারা এলাকার অনেককে অ্যাড করেছে। আজকে সেই গ্রুপে দেখুন তারা সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় এনসিপির সহযোগিতায় অসচ্ছল ভোটারদের ঈদ উপলক্ষে অনুদান দিবে। একটু খটকা লাগলো, তাদেরকে প্রশ্ন করলাম এখানে এনসিপির ভূমিকা কি, তারা নিজস্ব স্থানীয় উদ্যোগে নাকি তত্ত্বাবধানে? তারা জানালো সিটি কর্পোরেশন বরাদ্দ দেবে, তারাই অর্থায়ন করবে, বাস্তবায়ন করবে নাগরিক কমিটি। ব্যাপারটা ঠিক বোধগম্য হলো না। সিটি কর্পোরেশনে বরাদ্দ হলে তার রাজনৈতিক দলের মাধ্যমে বাস্তবায়ন হবে কেন? বাস্তবায়ন হলে এটা ক্যাশ ফ্লোটা কাদের দ্বারা নিয়ন্ত্রিত হবে, কাদের কাছে যাবে, কারা অসচ্ছল তা নির্ধারণ করবে কে? কতগুলো স্ক্রিনশট উনি এখানে যুক্ত করেছেন জুলকারনাইন শের ভাই। তো ভয়ঙ্কর অবস্থা। আমি জুলকারনাইন শের ভাইয়ের পোস্টটা শেয়ার যিনি করেছেন ওনাকে আমি চিনি না, তবে ইলিয়াস ভাইয়ের যে পোস্ট, সেই পোস্ট আপনার হলো ধরে কিছু তথ্যের সঙ্গে আমি পরিচিত। এর মধ্যে যে এর মধ্যে যে ইয়ের নামটা রয়েছে লুৎফর রহমান। লুৎফর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সে ছাত্র অধিকার পরিষদের সাথে সম্পৃক্ত ছিল একটা সময়। ওই সময় ছাত্র ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণ করেছিল সে। সে ধর্ষণের জন্য সে গ্রেপ্তার হয়েছিল। তার একটা ছবি এখানে অ্যাটাচ করে দিচ্ছি, দেখছেন। এইটুকু মানে আমাদের সাথে মিলে যায়। আর বাকি একশো উনত্রিশ ওয়ার্ডে যে কমিশনার নিয়োগ চলছিল, এগুলো আমরা গত তিন দিন ধরেই শুনতেছি। ঢাকার ভিতরে যারা রাজনীতি করে এলাকায় এলাকায় মহল্লায় মহল্লায় এই ধরনের মানে প্রশাসক নিয়ন্ত্রণের যারা প্রতিযোগিতা করছে বেসিক্যালি, তারা এটা ভালোভাবে জানে যে কত টাকা লেনদেন হচ্ছে, পঞ্চাশ লক্ষ টাকা, এক কোটি টাকা, দুই কোটি টাকা, এরকম বিভিন্ন। মোটামুটি একশো উনত্রিশটি ওয়ার্ডে একশো উনত্রিশ কোটি অথবা একশো কোটি টাকার কাছাকাছি একটা হিসাব এখানে দেখা যাচ্ছে। নামগুলো এখানে আসছে নাগরিক কমিটির একজন আলাউদ্দিন মোহাম্মদ, যুগ্ম সদস্য সচিব, ওনার ছবিটা আমি একটু এখানে সম্পৃক্ত করে দিচ্ছি, আমি সংগ্রহ করেছি একটু আগে। এরপরে আসছে হলো আপনার সর্বশেষ ইন্টারভিউ আবু সাইদ লিওন নামটা এসেছে, আবু সাইদ লিওন, আর একটা হলো লুৎফর রহমান। এই হলো সামগ্রিক অবস্থা। আমরা কিছু কমেন্ট করবো, ইলিয়াস ভাই এখানে পোস্টটা করেছে বা সুন্দর চমৎকার, আপনার হলো আমরা কিছুই বলবো না, পোস্ট ডিলিট হয়ে যেতে পারে দ্রুত, স্ক্রিনশট মেরে নেই, সবাই দ্রুত স্ক্রিনশট মেরে নিচ্ছে, ওই জন্য আমি ভিডিওটা করতেছি যেন এটা গায়েব হয়ে না যায়। ওকে, দেশে আচ্ছা, তারপরে একজন লিখেছে উনি বৈষম্য বিরোধী দিয়েই কাজ হাসিল করে নিচ্ছেন, ভয়ানক মানুষ। আরেকজন লিখেছে আপনি এভাবে চালিয়ে যান, সত্য সন্ধানী, ভাগাভাগি ঠিক মতো হয় না এই জন্য পোল্টি। ইলিয়াস ভাই নাকি ভাগাভাগিতে ভাগ পায়নি এই জন্য পোল্টি। তার মানে আমি ভিডিও করতেছি আমিও ভাগ পাইনি সেজন্য হয়তো বা পোল্টি। কাকে বিশ্বাস করবো মাথায় আসতেছে না, একজন কমেন্ট করছে। কোথায় কাকে নিরাপত্তা বোধ করবো, শেষমেশ ও আচ্ছা ঠিক আছে, এদের পরিস্থিতি বঙ্গবন্ধুর মতো হবে। কি বলবো ভাই, বাঙালির কপালে আর সুখ আসবে না, এজন্যই আপনাকে ওরা পছন্দ করে না, সব সত্য ফাঁস করে দেন কেন লিখেছে। হুম আরেকজন লিখেছে তারাও দল গঠন করে ক্ষমতায় আসার জন্য বেপরোয়া হয়ে উঠেছে, এই কারণে এই সংগঠনে যোগ দেওয়ার আগে পিছিয়ে গেছি, এটা শহীদের রক্তের সাথে বেইমানি করে ক্ষমতায় বসতে চাই, বয়কট করেন সবাই, এভাবে রেখেছে। আপনি সবসময় সত্যকে তুলে ধরেন এবং সমাজের অসঙ্গতিগুলো নির্ভয়ে প্রকাশ করেন, আপনার সাহসিকতা ও নিষ্ঠার জন্য আপনাকে হৃদয় থেকে স্যালুট জানাই। দুইজন আমাদের বড় ভাই যারা সাংবাদিকতার একবারে শিকড় নিয়ে নাড়াচাড়া করেন সবসময়, ইলিয়াস ভাই, জুলকারনাইন শের ভাই, দুইজনের দুটো পোস্ট আসছে এক ঘন্টার ব্যবধানে। তো এই বিষয়ে আমি মনে করি এটার মানে গোপন থাকবে না, যার কাছে যা তথ্য আছে সব গণহারে পোস্ট করা শুরু করে দিয়েছে। বেসিক্যালি স্থানীয় সরকার ডিপার্টমেন্টটা হলো আসিফ মাহমুদের, আসিফ মাহমুদ এটা নিয়ন্ত্রণ করে। গত দুই দিন আগে একটা ঘটনা বের হলো ওয়াসাতে নিয়োগে জালিয়াতি, যেখানে আসিফ মাহমুদের পিএস সে ধারাবাহিকভাবে অনেকগুলো লোককে অবৈধভাবে কোনো পরীক্ষা ছাড়া সুপারিশের মাধ্যমে নিয়োগ দিয়েছে। সেটাকে তারা বলছে এটা হলো আউটসোর্সিংয়ের লোক, আউটসোর্সিং নাকি এভাবেই উপদেষ্টা নিয়োগ দিতে পারে, আগেও নাকি মন্ত্রী এমপিরা দিয়েছে। বাস্তবতা হলো দুই হাজার আঠারো সালে আউটসোর্সিংয়ের নিয়োগ অবৈধ করা হয়, কারণ আউটসোর্সিংয়ের অস্থায়ী নিয়োগ দিয়ে পরবর্তীতে ওদেরকে দিয়ে প্রেস ক্লাবে মানববন্ধন করানো হয়, যে আবার ওরা যখন অনশন করে অজ্ঞান হয়ে যায় তখন আবার তাদেরকে স্থায়ীকরণ করা হয়। এটা একটা মন্ত্রী এমপিদের তাদের লোকদেরকে নিয়োগ দেওয়ার একটা পুরনো কৌশল। ওয়াসার ক্ষেত্রেও সেম একই ঘটনা ঘটেছে। তো নাগরিক পার্টি ওরা যানজীবন দিয়ে প্রমাণ করার চেষ্টা করছে আউটসোর্সিংয়ের নিয়োগ এভাবেই হয়, কোনো বিজ্ঞপ্তির প্রয়োজন হয় না, পরীক্ষার প্রয়োজন হয় না। আমি এখানে কিছু স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এগুলো হলো আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগের একটা ব্যবস্থাপনা, যেটা ইতিপূর্বে ওয়াসাই, এই ওয়াসা নামে যে প্রতিষ্ঠান, তারাই এখানে এই বিজ্ঞপ্তিগুলো দিয়ে তারা এই নিয়োগ, এই ধরনের নিয়োগ তারা সম্পন্ন করেছে।
ইলিয়াস হোসেন সাহেব একটি স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসটা পড়ে আমার মনটা খারাপ হয়ে গেল, শরীরটা খারাপ হয়ে গেল। কারণ দেখুন, আমরা সবাই কোনো না কোনো মানুষকে সাপোর্ট করি, আমরা চাই নতুন কিছু হোক, এর জন্য এনসিপিকে মন থেকে ভালোবেসেছিলাম এবং এনসিপির ভালো কাজগুলোকে দিয়ে আপনাদের সামনে অনেক ভিডিও করেছি, আপনারা প্রশংসা করেছেন। যারা এনসিপিকে পছন্দ করেন তারা অবশ্যই, যারা এনসিপিকে পছন্দ করেন না তারা তো দেখেনি। কেন করেছি? ভালোবাসা থেকে করেছি, ভালো লাগা থেকে করেছি। কিন্তু যখনই এই মানুষগুলো এমন কোনো কাজ করবে যেটা আমরা গ্রহণ করতে পারবো না, তখন প্রতিবাদ করতেই হবে, সে যেই হোক। আমি ডক্টর ইউনূসের প্রশংসা করি, ডক্টর ইউনূস এখন পর্যন্ত প্রশংসা পাওয়ার যোগ্য। যেদিন উনি প্রশংসা পাওয়ার যোগ্য হবেন না সেদিন তার বিরুদ্ধে কথা বলবেন, এটা যা হবার তাই হবে। ইলিয়াস হোসেনের স্ট্যাটাসটা আগে পড়ি, তাহলে আপনারা বুঝতে পারবেন ঘটনাটা কি। ইলিয়াস হোসেন সাহেব লিখেছেন, এখন থেকে তিন ঘন্টা আগে আসিফ নজরুলের চেলা আসিফ মাহমুদের শত কোটি টাকা মারার প্রজেক্ট নীরবে চলছে। একটি বাসায় বসে ঢাকা উত্তরের একশো উনত্রিশটি ওয়ার্ড স্থানীয় প্রশাসকের ইন্টারভিউ নিচ্ছেন নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মুহাম্মদ। মহাখালী ডিওএইচএস এর একত্রিশ নম্বর রোডের চারশো উনসত্তর নম্বর বাসার তৃতীয় তলায় চলছে রমরমাই বাণিজ্য। সর্বশেষ ইন্টারভিউ সহ লেনদেনগুলো বৈষম্য বিরোধী আবু সাইদ লিওন, যে আসিফ মাহমুদের ক্যাশিয়ার, নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ঢাবির শিক্ষার্থী লুৎফর, যে কিনা ছাত্র অধিকার পরিষদের একজন নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছিল। ধর্ষণের অভিযোগে অভিযুক্ত লুৎফর এই ভাইবা নেওয়ার সময় নাগরিক কমিটির প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন। পনেরোই মার্চ দুপুর এগারোটার পর থেকে ইন্টারভিউ শুরু হয়। নির্ভরযোগ্য একজন প্রত্যক্ষদর্শী জানান, দুপুর দুইটার সময় ইন্টারভিউ বোর্ডের পাশের বড় চেয়ারে আলাউদ্দিন, মাঝখানে লুৎফর ও পাশে আরেক আরেক দরজার শুরুতে বসা ছিলেন লিওন। এভাবেই চলছে সংস্কার। ওয়ার্ড কাউন্সিলর প্রতি পঞ্চাশ লাখ। ভাই, এই নিউজটা দেখার পর আপনি যদি এনসিপি কে সাপোর্ট করে থাকেন, আপনারও সাপোর্ট চলে যাবে। দেখুন, আমরা বিভিন্নভাবে শুনছি আওয়ামী লীগ বাজারে নেই, বিএনপির বিভিন্ন জায়গায় বিএনপির বিভিন্ন রকম সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য মানুষের আস্থা চলে গেছে। এখন পর্যন্ত হেফাজতে ইসলাম বা ছাত্র শিবির বা জামায়াতের ইসলামের বিরুদ্ধে এখন পর্যন্ত এমন কোনো নির্দিষ্ট অভিযোগ আসেনি। এবং এই এনসিপি সদস্য সম্পর্কে যে সমস্ত কথাবার্তা এর আগে হয়েছে সেগুলো কিছুটা সত্য কিছুটা মিথ্যা, কিন্তু যখন ইলিয়াস সাহেবের মতো একটা মানুষ বলবে প্রমাণ দিয়ে, বাড়ির নম্বর দিয়ে, সময় দিয়ে, তখন তো আমাদের বিশ্বাস করতেই হবে, কারণ আমরা জানি ইলিয়াস হোসেন এবং পিনাকিদা তারা কখনো মিথ্যা খবর পাস করেন না। এখন আমরা কি করব? এখনো কি আমরা এনসিপি কে সাপোর্ট করব? দেখুন, আজকে এই একটা ভিডিও দেখেছিলাম, ভাবছিলাম এটা নিয়ে কথা বলবো না। আরেকটা কমিটি যে আছে নূর সাহেবের, তার যে সেক্রেটারি রাশিদ সাহেব একটা কোথায় মিটিংয়ে বলেছে আসিফ মাহমুদ এবং মাহফুজের পদত্যাগ করতে হবে। কেন? মাহফুজ সাহেব নাকি আহ হেফাজত ইসলাম বা ছাত্র শিবির বা জামায়াত ইসলাম সম্পর্কে কটূক্তি করেছে, এটা তার অপরাধ। আসিফ সম্বন্ধে কি অপরাধ সেটা সে বলেনি। যেহেতু ঘটনাটা পনেরো তারিখের, আমার মনে হয় সে এটা ইঙ্গিত দিয়েছে, সাহস পায়নি। যদি এটা সত্য হয়ে থাকে বন্ধুরা, তাহলে আমি বলবো এনসিপি যদি সামনের দিকে এগোতে চায়, আর এগুলো যদি সত্য হয়ে থাকে, সত্য মিথ্যা আমরা কেউই যাচাই করতে পারবো না, ইলিয়াস সাহেব বলেছে সেখানেই আমাদের বিশ্বাস, এগুলো যদি সত্য হয়ে থাকে তাহলে তাহলে এনসিপি কে ভাবতে হবে নতুন করে, নইলে তাদের অবস্থাও ভালো হবে। এ ব্যাপারে আমি পিনাকিদার দৃষ্টি আকর্ষণ করছি। পিনাকিদার কাছে যদি এই খবরটা যেয়ে থাকে, যাওয়ার কথা, কারণ ইলিয়াস সাহেবের সাথে পিনাকিদার যোগাযোগ আছে, তাহলে ওনারা কি বলেন আমাদের এখন শুনতে হবে। এখন বলতেই পারেন ওনারা যা বলবো তাই শুনবো না। ইলিয়াস সাহেবের কথাটা যদি সত্য হয় তাহলে অফকোর্স আমার বিশ্বাস পিনাকিদাও এর বিরুদ্ধে লড়বে। অনেকেই কমেন্টে বিভিন্ন রকম কমেন্ট করছেন, ম্যাক্সিমাম কমেন্টই তাদের বিরুদ্ধে। এর মধ্যে দুই একজনের কমেন্ট দেখলাম ইলিয়াস সাহেবের এই স্ট্যাটাসের নিচে বলেছে ভাগ পাইনি তো তাই সব বলছে। এটা বোধহয় বিশ্বাসযোগ্য নয়, কারণ ইলিয়াস হোসেন ভাগের জন্য কোনো কিছু করে আমার মনে হয় না। আমার মনে হয় এই ভদ্রলোক এই ইউটিউব ফেসবুক থেকে যা কামায়, it's enough, is enough, enough, enough for him. আপনারা তো জানেন কিছুদিন আগে মেজর ডালিমের যে কন্টেন্টটা করেছিল সেটা থেকে সেটা থেকে উনি দশ হাজার ডলার ইউটিউব থেকে উপহার পেয়েছিল। দশ হাজার ডলার মানে আপনারা জানেন কত টাকা। এটা ছিল তার সেই কন্টেন্টের ইনকামের বাইরে। কন্টেন্টের যে আপনার অ্যানালিস্ট, সেখানে তার যতগুলো ভিউ হয়েছে, যতগুলো টাইমিং এ সে টাকা পাবার কথা সেটা পাবেন, সেটার বাইরে এই দশ হাজার ডলার উনি পেয়েছেন। কাজেই এছাড়া ওনাদের মনে হয় না এই পিনাকিদা বা ইলিয়াস হোসেনের এখন এমন পয়সার প্রয়োজন যে এনসিপিতে এসে ভাগ বসাবে, আমার বিশ্বাস। বাকিটা আপনারা জানেন, যে বলেছেন তিনি জানেন, তিনি এখন কোন দল সাপোর্ট করেন আমি জানি না, তবে আমাদের একটা বিশ্বাস আছে এখন অব্দি ইলিয়াস হোসেন এবং পিনাকিদার উপর, এবং এই বিশ্বাসটা ছিল এনসিপির উপরে। নাহিদ ইসলাম রাজনীতি করবে বলে সরে এসছে, ওকে তার সম্পর্কে এখনো এমন কোনো কথা আমরা শুনিনি। কিন্তু আসিফ, সার্জিস, এই হাসনাত, এদের সম্বন্ধে অনেক কথাই বাজারে রটছে। যদি এগুলো পরস্পর রটতে থাকে, আর ইলিয়াস হোসেনের মতো একজন সাংবাদিক, অনুসন্ধানী সাংবাদিক যখন বলবেন, তখন মানুষ এটাকে বিশ্বাস করবেই, এবং উনি হয়তোবা প্রমাণাদি নিয়েই কথা বলবেন, তার কাছে সেই প্রমাণ আছে। এই স্ট্যাটাসটা যে কোনো সময় ডিলিট হয়ে যেতে পারে, আপনারা এখন দেখে আসবেন, হয়তোবা আছে এখনো বা নাই নাও থাকতে পারে। তবে এই যে বার্তাটা আমরা পেলাম এটা অত্যন্ত দুঃখজনক, কারণ বাংলাদেশের মানুষ একটা পরিবর্তন চেয়েছিল, আমিও চেয়েছিলাম।
কিন্তু এই যদি পরিবর্তনের হাল হয় তাহলে আমাদের আর কিছু বলার নেই। তার সাথে তো মনে হয় যারা আগে ছিল তারাই ভালো ছিল, বা যারা অন্য দল আসবে তারাই ভালো, কারণ এরা তো এখন পর্যন্ত রাজনীতি রয় শিখেনি। এখন যদি টাকা ভাগাভাগি করা শুরু করে দেয় তাহলে এরা যখন ক্ষমতায় যাবে তখন তো দেশটাকে বিক্রি করে ফেলবে, যা আগে বিএনপি বা আওয়ামী লীগ করেনি। ওরা নিজেদের পকেট পুড়েছে, যা এই রাজনীতি করতে করতে দেশ তো বিক্রি করেনি, তখন এরা দেশ বিক্রি করে দিবে। ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, অনেকেই বলছেন এই দলটি ইউনূস সাহেবের আশীর্বাদ পুষ্ট একটি দল। এটা যদি তাই হয়ে থাকে তাহলে স্যার বদনাম কিন্তু আপনারও হবে। এই বদনাম আপনি ঘুচাতে পারবেন না, কারণ ইলিয়াস হোসেন যখন বলেছে তখন নিশ্চয়ই এর পুরোপুরি সত্য না হোক আংশিক সত্য। এর আগেও আমরা শুনেছি ওয়াসার নিয়োগ নিয়েও একটা কথা উঠেছে। এত কথা যদি এখনই উঠে, ইলেকশনের তো কোনো টাইমেরই খবর নাই।
তুলসী গাবার্ড এই মুহূর্তে খুবই আলোচনার বিষয় বাংলাদেশে। গতকাল তিনি এনডিটিভির সাথে বাংলাদেশে তথাকথিত সন্ত্রাসবাদ এবং ইসলামী খেলাফতের উত্থান জাতীয় কথাবার্তা বলেছেন। সেটা নিয়ে আজ সকালেই আপনাদের সামনে আমি একটা ভিডিও আপলোড করেছি, আপনারা দেখেছেন। আমরা সবাই যৌক্তিক কারণেই কথা বলছি। ইনফ্যাক্ট গতকাল তার এই মন্তব্যের পর সরকারের দিক থেকে বেশ টাফ একটা প্রতিক্রিয়া জানানো হয়েছে। আমরা এটার সাথে আছি, মানে বাংলাদেশ একটা সার্বভৌম দেশ, এই সরকার যখন তার জায়গা থেকে এভাবে কথা বলবে সেটা আমাদের দেখতে ভালো লাগে। কিন্তু একটা কথা খুব জরুরি, এ ধরনের বিবৃতি দিয়েই আসলে আমরা পার পাবো কিনা সেটা একটু মনে রাখতে হবে। একটু বিবৃতিটা পড়ি। প্রেস উইং থেকে বলা হয়েছে, তুলসী গাবার্ড অভিযোগ তুলেছেন যে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিপীড়ন ও হত্যা কোট আনকোট এবং দেশে ইসলামী সন্ত্রাসীদের হুমকির মধ্যে ইসলামী খেলাফত অনুযায়ী শাসন করার আদর্শ ও উদ্দেশ্য নিহিত আছে। আমরা এই ধরনের মন্তব্যে গভীরভাবে উদ্বিগ্ন ও মর্মাহত। তার এই বিবৃতি বিভ্রান্তিকর এবং বাংলাদেশের ভাবমূর্তির জন্য ক্ষতিকর। এই জাতি ইসলামের অন্তর্ভুক্তিমূলক ও শান্তিপূর্ণ চর্চা করে এবং চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে, উল্লেখ করা হয় বিবৃতিতে। বলা হয়, গাবার্ডের মন্তব্য কোনো প্রমাণ বা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে নয়, বরং পুরো জাতিকে মোটা দাগে এবং অযৌক্তিকভাবে চিহ্নিত বা চিত্রিত করেছে। বিশ্বের অনেক দেশের মতো চরমপন্থা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, তবে আইন প্রয়োগকারী সংস্থা, সামাজিক সংস্কার এবং অন্যান্য সন্ত্রাস বিরোধী প্রচেষ্টার মাধ্যমে এই সমস্যাগুলোর মোকাবেলায় মার্কিন যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে অব্যাহতভাবে কাজ করে। ভিত্তিহীনভাবে বাংলাদেশকে ইসলামী খেলাফত ধারণার সঙ্গে যুক্ত করায় শান্তি, স্থিতিশীলতা এবং অগ্রগতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ অসংখ্য বাংলাদেশি এবং বিশ্বজুড়ে তাদের বন্ধু ও অংশীদারদের কঠোর পরিশ্রমকে অবমূল্যায়ন করা হয়েছে। ইসলামী খেলাফতের সঙ্গে যুক্ত করার কোনো প্রচেষ্টা বাংলাদেশে তীব্র নিন্দা জানায়। তারপরে এসব ব্যাপারে কথাবার্তা বলছে, সরকারের সাথে সংলাপ করতে চায়, মানে ভারতীয় সরকারের সাথে, ইত্যাদি ইত্যাদি। So it was a strong and logical statement. কিন্তু একটা কথা খুব জরুরি, আমি আসলে এই ভিডিওতে মূলত এটা এবং তার সাথে আরেকটা জিনিস যোগ করে দিতে চাই। আমি সকালে বলেছিলাম, আপনারা যে আমাকে নিয়মিত দেখেন তারা দেখেছেন যে তুলসী গাবার্ড যখন প্রাথমিকভাবে মনোনয়ন পেয়েছিলেন সেনেট হিয়ারিং এর আগেই, তখন আমি তুলসী গাবার্ডকে নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং আমি বলেছিলাম যে এটা আমাদের জন্য একটা ঝুঁকির জায়গা হতে যাচ্ছে। সেই ভিডিওটা আমি যোগ করে দেবো শেষে, এই ভিডিও শেষের দিকে। কিন্তু যে কথাটা বলছিলাম, বিবৃতি দিয়ে আসলে ভারত বা আমেরিকা যদি কোনো কিছু শেষ পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে করতে চায় সেটা ঠেকানো যাবে না। বিশেষ করে ভারত চেষ্টা করবে, ওর শতভাগ ডিসইনফরমেশন দিয়ে চেষ্টা করবে, কিন্তু আমেরিকাকে কনভিন্স করার জন্য বা গ্লোবাল কমিউনিটিকে কনভিন্স করার জন্য আমাদের পদক্ষেপ নিতে হবে। সকালের ভিডিওতে আমি খুব দীর্ঘ একটা তালিকা দিয়ে দেখিয়েছি আদতে বাংলাদেশে এই ধরনের প্রচুর ইসলামী জঙ্গিবাদীর উত্থান, খেলাফতের উত্থান হচ্ছে। এটা পোর্ট্রে করার মতো যথেষ্ট ডেটা, যথেষ্ট ইনফরমেশন ভারতের হাতে আছে, যেটা তারা সারা পৃথিবীতে প্রচার করতে পারে। সরকারের উচিত হবে, এসব বিবৃতি তো আছেই, ঠিক আছে, বলবো আমরা ঢালাও বিবৃতির বিরুদ্ধে, কিন্তু পদক্ষেপ নিয়ে নিয়ে দেখাতে হবে যে এই সরকার কঠোর হস্তে সবকিছু দমন করছে। সেটা যদি না হয় আসলে এটা ঠেকিয়ে রাখা যাবে না, কারণ তুলসী গাবার্ডকে আমাদের চিনতে হবে। আমি সেই চেনার জন্যই আমার পুরোনো ভিডিওটা ভিডিও শেষে জুড়ে দিচ্ছি, সেটা দেখলে যে কেউ বুঝতে পারবেন ভারতের অকল্পনীয় রকম প্রভাব এই নারীর প্রতি ওপরে আছে এবং অত্যন্ত পাওয়ারফুল একটা পদে আছে। এবং I repeat, অনেকগুলো ভিডিওতে বলেছি, ট্রাম্প প্রশাসনের অতি গুরুত্বপূর্ণ অনেক জায়গায় ভারতীয় বংশোদ্ভূতরা আছে। সুতরাং আমাদের সতর্ক থাকা খুবই জরুরি। যারা আগে আমার এই তুলসী গাবার্ডকে নিয়ে ভিডিওটা দেখেছেন তাদের প্রয়োজন নেই, কিন্তু যারা দেখেননি তারা একটু দেখবেন আশা করি।
আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া ডোনাল্ড ট্রাম্প তার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানুষজনকে নিয়োগ করছেন। আমরা জানি তার ক্ষমতা নিতে এখনো বেশ খানিকটা সময় বাকি আছে, দুই মাসের মতো সময়, কিন্তু তার আগেই তিনি তার নিয়োগ নিশ্চিত করছেন। এর মধ্যে অনেকগুলো নিয়োগ নিয়ে যেমন আলোচনা আছে, সমালোচনা আছে, কিন্তু একটা নিয়োগ তীব্র বিতর্ক তৈরি করেছে। আমরা এর মধ্যে খেয়াল করেছি, ইনি হচ্ছেন তুলসী গাবার্ড। তাকে যে পদে পদায়ন করা হয়েছে সেটা নিয়ে এমনকি তার পার্টির মধ্যেও সমালোচনা তৈরি হয়েছে, অন্যান্য ক্ষেত্রে তো হয়েছেই। তার চেয়ে জরুরি কথা, এই তুলসীর পদায়ন করার ফলে বাংলাদেশে আমেরিকা ট্রাম্প আসার ফলে যে প্রভাব তৈরি হওয়ার সম্ভাবনা আছে সেটার উপরেও কোনো পরিস্থিতি নতুন করে তৈরি হবে কিনা। বিশেষ করে আমরা যে ব্যাপারে অলমোস্ট সব একমত যে আমেরিকা সরাসরি বাংলাদেশে খুব প্রবলেম কিছু না করলেও ভারতের, বিশেষ করে নরেন্দ্র মোদী সরকারের বাংলাদেশের উপরে যে ধরনের চাপ এবং অসহযোগিতা করছিল সেই প্রবণতা বাড়তে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে, তুলসী যদি হয় সেটা আরো বেড়ে যাবে কিনা বা এটা পটেনশিয়াল কোনো ইম্প্যাক্ট আছে কিনা। আমার মনে হয় একটু নিউট্রালি ব্যাপারটা দেখা দরকার। খুব তুলনামূলকভাবে ইয়াং এই মানুষটাকে ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির ডিরেক্টর হিসেবে নেওয়া হয়েছে। মানে তার বয়স তেতাল্লিশ, কিছুটা মিলিটারিতে কাজ করার অভিজ্ঞতা আছে, কংগ্রেসের সদস্য ছিলেন, ইন্টারেস্টিং পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে। উনি এই অল্প কিছুদিন আগে মাত্র রিপাবলিকান পার্টিতে জয়েন করেছেন, which is really very surprising. এর মধ্যে এত দ্রুত এত উপরে উঠে গেছেন তিনি। তিনি প্রাইমারি হয়েছিল যখন বাইডেনের সাথে প্রথম বার্নি স্যান্ডার্সের পক্ষ হয়ে তিনি কাজ করেছেন, এমনকি নির্বাচন প্রার্থীও হতে চেয়েছিলেন। যাই হোক, সেই গাবার্ড পরে রিপাবলিকান পার্টিতে জয়েন করেন এবং খুব দ্রুত তিনি উঠে আসেন। এরপর তিনি যেটার চিফ হলেন, মানে গোয়েন্দা প্রধান, মানে গোয়েন্দা প্রধানের অধীনে সতেরোটা, if I'm not wrong, আমি গুনেই দেখলাম, এর মধ্যে সিআইএ কে আমরা খুব ভালো মতো চিনি, সিআইএ সহ military, navy, air force, coast guard, প্রত্যেকের যত রকম ইন্টেলিজেন্স সার্ভিস আছে সব ইন্টেলিজেন্স সার্ভিসকে তারা এক আমব্রেলার নিচে নিয়ে এসে তার একটা প্রধান পদ তৈরি করেছে। এটা রিলেটিভলি নতুন একটা পদ, বলা হয় যে নাইন ইলেভেনের পর এই পদটার প্রয়োজনীয়তা ফিল করা হয় এবং দু হাজার চার সালে এই পদটা সৃষ্টি করা হয়েছিল। আমরা বুঝতে পারছি যে উনি কত পাওয়ারফুল। তার নিয়োগের পরপরই একটা আলোচনা ছড়িয়ে পড়েছিল যে ভারতের বংশোদ্ভূত কিনা তিনি, ভারতীয় কিনা, ইন্ডিয়ান আমেরিকান কিনা, কারণ আমরা জানি যে ভারতের ডায়াসপোরা এখন সারা পৃথিবীতে খুব গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে চলে গেছে। আমরা এর মধ্যে জেনে গেছি সেকেন্ড লেডি মানে ভাইস প্রেসিডেন্টের ওয়াইফও একজন ভারতীয় বংশোদ্ভূত, কিন্তু তুলসী ভারতীয় নন। আসলে তার মা হিন্দু ধর্মের ইমপ্রেসড হয়ে হিন্দু ধর্ম গ্রহণ করেছিলেন, এমনকি পরে একটা সময় তার বাবাও হিন্দু ধর্ম গ্রহণ করেন এবং তার মা সে হিন্দু ধর্ম ইন্সপায়ার্ড হয়ে তার সন্তানদের নাম হিন্দু ধর্মের মতো করে রেখেছেন। তিনি এর পরবর্তীতে যেটা করেছেন যে তার হিন্দু ধর্মের সাথে হিন্দু ধর্মের সাথে থাকাও সমস্যা না, হিন্দু ধর্মের সাথে থাকাও বিষয় না, তিনি ভারত এবং মোদী সরকারের সাথে তার যে রকম সম্পর্ক আছে সেটা খুব গুরুত্বপূর্ণ আলোচনার দাবি রাখে। তবে তিনি হিন্দু হিসাবে তিনি নিজেকে পরিচিত করতে খুবই পছন্দ করেন। তিনি আমরা খুবই আলোচিত একটা সংগঠন ইসকনের বিভিন্ন অনুষ্ঠানে গেছেন, বক্তৃতা করছেন, এগুলো ইউটিউবে আপনারা যে কেউ খুঁজে নিলে পাবেন, ভিডিও করেছেন, সেগুলোতে ভিডিও পাওয়া যায়, বক্তৃতা করেছেন, এগুলো আছে। বিজেপির সাথে তার অকল্পনীয় রকম নৈকট্য আছে। বিবিসি বাংলার একটা রিপোর্ট এভাবে লিখছে, দু হাজার পনেরো সালে তুলসী বিয়ে করেন ভারত আলোচনা কিন্তু বৈদিক নিয়ম অনুযায়ী একজন সিনেমাটোগ্রাফারকে বিয়ে করেছিলেন, কিন্তু সেখানে বৈদিক নিয়ম অনুযায়ী সেই বিয়েতে ইন্টারেস্টিংলি উপস্থিত ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতের তৎকালীন রাষ্ট্র ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ও তরণজিৎ সান্ধু ও রাম মাধব। রাম মাধবের কথা আমরা জানি, তখন উনি রাম মাধব মুখ মানে বিজেপির মুখপাত্র ছিলেন, পরে উনি সম্ভবত জেনারেল সেক্রেটারি হয়েছিলেন, আর এস এস এর মুখপাত্র ছিলেন রাম মাধব। তো তারা সেখানে গেছেন এবং বিয়ের অনুষ্ঠানে রাম মাধব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ব্যক্তিগত বার্তা পড়ে শুনিয়েছিলেন এবং একটা গণেশের মূর্তি উপহার দিয়েছিলেন। এরপর কয়েক মাস আগে প্রথমবারের মতো ভারতে এসেছিলেন। মোদীর তিনি ব্যাপক প্রশংসা করেন। তিনি বলেছিলেন মোদী একজন খুবই শক্তিশালী নেতা এবং তিনি ভারতকে কোন পথে নিয়ে যেতে চান সে বিষয়ে তার দৃষ্টিভঙ্গি স্বচ্ছ। তিনি এমন একজন নেতা যার ভারতের জন্য প্ল্যান অফ অ্যাকশন রয়েছে। শুধু তাই নয়, তিনি একটা স্কুল ঝাড়ু দিয়ে নরেন্দ্র মোদীর
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে আপনারা শুনেছেন। তো অবশ্য অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।